মনটা চায় বাথরুমের ব্রাশ দিয়া তোর মুখটা মাইজা দিয়ে যাতে কথা কইতে কষ্ট না হয়।
তো বল।
ভাইয়া রাগ হোক কেন, তুমি শোনো আমি বলতে আছি ভাইয়া, মানে কাহিনী হচ্ছে কি ভাইয়া, আমাদের চারতলায় তো ভাই তুমি জানো যে ভাড়াটিয়া আসলে আমার জীবনেও কারো না কেউ, কেউ না কেউ এন্ট্রি মারে আর কি ভাইয়া।
চারতলার ভাড়াটি আসা বাড়িওয়ালা আঙ্কেলের প্রবলেম, তোর প্রবলেম না।
বউরে কন্ট্রোলে আনতে পারলাম না রে ভাই, বাসায় এত জামা কাপড় থাকতে আবার মার্কেটে গেছে জামা কাপড় কিনতে, আর এই যে বাড়িওয়ালার বাসায় চোরে সব লয়ে গেছে।
ভাই আমি তো একটা জিনিস বুঝতেছি না যে মানে আমরা কোনো একটা কিছু করলে সে আমাদের সারাদিন পিছে লাগে থাকে। আমাদের বাড়িওয়ালা এত বড় একটা ঘটনা ঘটলো এই সময় সে কই ছিল?
মামা আমি একটা মাইয়ে দিব মামা।
তুই কি দিবি? তোর নিজের জীবনে মাইয়া নাই, তুই ওরে কি মাইয়া দিবি? তুই ওরে কি মাইয়া দিবি? ক আমারে কি মাইয়া দিবি তুই ওরে? কি
তুই কি করলি আগলি? আগলি।
এ ভাই তুই আমার একটু কত লাগে এরম হইলে তুই কেমনে কইতি ওরে? সব কথা কওয়া যায় সবাই রে ঠাস করিয়া।
দিন শেষে তো তুই রায়ন ভাইরে বলবি তাই না?
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে। নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয়, সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। কত রঙ্গ তামাশা হয়, সবই যে অভিনয়, হাউস নাম্বার 96।
এখন তোর যদি মেয়েটার জন্য প্রেম না জাগে, মনে ভালোবাসা না জাগে, তাহলে যতদিন মেয়েটার সাথে থাকবি মেয়েটার সাথে ধোকাবাজি হবে। এটা হইতেই পারে, মানুষের ভালো লাগা মন্দ লাগা এক এক সময় প্ল্যান হইতেই পারে, কিন্তু যদি মেয়েটার সাথে থাকিস, মেয়েটার মনে কোনো আশা জাগাস, তাহলে কিন্তু এটা বেমানি হবে।
ভাইয়া আমি জাগাইতে চাই না ভাইয়া।
আবার ধর জিনিসটা এরকম হইলো যে মেয়েটা হেলদি দেখে তোর ভাল লাগতেছে না, তাহলে তুই একটা জায়গায় নিজের জায়গায় চিন্তা কর, তোর যে মেয়েটারে ভাল লাগবে ওই মেয়েটার কাছে তুই মোটা। মানুষে মানুষ হিসেবে দেখ, এই মোটা শুকনা লম্বা খাটো এগুলো দেখিস না।
ঠিক আছে ভাই, এখন আমি তো মনে করো যে যেই এক্সপেকটেশন নিয়ে গেছিলাম ভাই, এই বিষয়টা তো আসলে ওই জায়গাটা ক্লাস করছে ভাই, পাপ্পু ভাইয়ের সাথে তো বুঝতে পারি নাই। এখন তার সাথে থাকলে তো ভাই আমি তো তাকে ধোকা দিতে চাই না, আমি চাই তার একটা সাপোর্টিভ, যেহেতু তার সাথে আমার পরিচয় হয়েছে, তার একটা সাপোর্টিভ ফ্রেন্ড হিসেবে থাকলে আমার সমস্যা নাই ভাই। এখন বিপদ হইতেছে ভাই, তাকে এই রিলেশনশিপ, এই প্রেম প্রীতি দিয়ে কেমনে বাই করে আনবো ভাই, আবার উল্টা আমার থ্রেট মেরে তো দেয় ভাই, খাই দেবে বলে।
তুমি তো প্রেম প্রীতি করতেই গেছিলা।
ভাই আমি তো ওই অ্যাঞ্জেল
আমার মানে ধর আমি এখন মন থেকেই চাই যে এই মেয়েটার সাথে তোর কিছু না হোক, আমি তোরে হেল্প করব। কিন্তু কেন চাই জানোস? মেয়েটা তোর মতো একটা বান্দর এত ছোট মন মানসিকতার মানুষের সাথে মানে ভালোবাসাটা নষ্ট না করে।
ভাই, আমি তো ভাই
লম্পট তুই, লুচ্চা বেটা।
এখন যাই হোক ভাই, তুমি আমার একটা বুদ্ধি দাও ভাই, আম সরি ভাই, খুব বড় ভুলে গেছে। আর জীবনে কোনোদিন ভাই, ভাই আর কসম ভাই, আমি আর কোনোদিন ভাই, আমি ভাই
আচ্ছা ভাই, যেটা হয়েছে হয়েছে। এই আমাদের সব কাহিনী ভাই জানাই না, তুই আমার কসম কাটতেছিস ভাই।
আচ্ছা
যেটা হয়েছে হয়েছে, তুমি একটা সলিউশন দাও, কারণ অনেকদিন ধরে আমারও প্যারা
শোন,
প্লিজ ভাই,
দিতেছে এই সেম জিনিস নিয়ে।
আচ্ছা তুই মেয়েটারে যায় বল যে দেখো আসলে তুমি যেটা চাইতেছো ওইটা আসলে সম্ভব না, সুন্দর করে বুঝায় বল। আমি আসলে মানে ভাবছিলাম আমরা বন্ধু হব, তোমার এক্সপেকটেশন বেশি, আমার এক্সপেকটেশন এতটা ছিল না, আমি আসলে তোমাকে কষ্ট দিতে চাই না, আমি চাই না তুমি আমার কাছ থেকে ধোকা খাও, এরকম সুন্দর করে বুঝায় বল, মেয়েটা বুঝবে। কিন্তু হবে,
কামাইবে ভাই, তুই দেখছো না ভাই মাইয়া কি
তোর মতো বললে হবে না, ভাইয়ের কাছ থেকে ডিটেল শুনে নে, ঠিক আছে? শুনে নিয়ে ভাইয়ের মতো করে বলিস, তোর বুদ্ধি নিয়ে যাস না। হ্যাঁ।
মেয়ে শুনবে, মেয়ে যদি বুঝদার হয় মেয়ে শুনবে। আর তা নাহলে বলে দিই যে দেখো আমি আসলে তোমাকে ভাবছিলাম যে তোমায় নিয়ে রাস্তাঘাটে শো অফ করবো, তুমি তো ওরকম না।
বিষয়টা ভাই ওরকমই আসলে, সত্যি কথা যেটা
হ্যাঁ, তুই মনের কথাটা বলে দিস, গালে দুইটা জুতার বাড়ি মেরে চলে দেবে। এখন ভাইয়া তোর ইচ্ছা যে তুই কি গালে দুইটা জুতার বাড়ি নিয়ে তারপর ওই জায়গা থেকে বাইরে হতে চাস, নাকি মেয়েটাকে সম্মান দিয়ে সসম্মানে বাইরে হতে চাস, কেমন?
ও মা গো মা,
এই ঠিক আছে ঠিক আছে। এই কি চাই? হ্যাঁ,
খালুজান আমি তো আপনারই চাই।
আমারে চাই মানে? কে তুমি?
খালুজান আমি খালা,
খালা মানে?
খালা মানে আমি কাজের বুয়া।
আলবান, কাজের বুয়া কি পাইছেন? আর আমি এটাও শুনছি আপনারা মেলা ভালো মানুষ, এই জন্য আমি নিজেই আয় পড়ছি।
বাহ বাহ বাহ, একেবারে মেঘ না চাইতে বৃষ্টি।
আমার এত বড় ক্ষতি করে গেল আকলিমা, তুই হলো সর্পিনী, তুই কাল লাগিনি, বিশ্বাসঘাতিনী, তুই আমার এত বড় সর্বনাশ করলি। আরে আমার মায়ের গহনা কাটি সব দিয়ে গেল রে। ওরে আকলিমা, আকলিমা আমি তোরে কুল করবো, ওরে বিশ্বাসঘাতক, ওরে আমার কি ক্ষতি করলি রে বাবা, আমার সব সোনা নিয়ে গেছে, আমার সব সোনা, আমার মায়ের এত বড় কষ্টের সোনা। হে আকলিমা, তোরে দেখলে বাবা তোরে আমি গুলি করবো, গুলি করবো, গুলি করবো, গুলি করবো। ওরে আকলিমা, ওরে আকলিমা রে। ওফ আকলিমা বিশ্বাসঘাতক, সরফিনি, সরফিনি আমার সব শেষ করে দিয়ে গেছে, আমার বুকে ছুরি মারছে, আমার সব শেষ, আমার মায়ের গহনা নিয়ে গেছে।
তাই এত জোরে চিৎকার করছো, গলাটা ব্যথা করবে না? গলাটা একটু টিপে দিই।
ও ফাজলামো করো, কষ্ট লাগে না? আমার কি হয়েছে দেখছো?
আচ্ছা
আমার সোনা দানা নিয়ে গেছে আকলিমা, ও একটা বিশ্বাসঘাতক, ও আমার বুকে ছুরি মারছে,
আচ্ছা আচ্ছা, ও আমার তো কিছুই করে নাই, আমার তো কোনো কিছুই নিয়ে যায় নাই, জানিয়েছে সব তো আপনার নিয়ে গেছে। রাস্তার থেকে চিনি না জানি না একটা মানুষকে নিয়ে এসে ঘরের মতো জায়গা দিয়ে দিয়েছেন, আর আমি কাউকে আনলেই 101টা জারি।
এক থাপ্পড় দিয়ে দেবো। মানে আমি আকলিমাকে, আকলিমার এত বড় স্পর্ধা তুমি, আমি আকলিমার কথা বলছি, কত বড় বিয়াদব তুমি চিন্তা করে দেখো।
বলছেন আপনি আমাকে?
আমার মায়ের গহনা আজকে তোমার গলা দেখো, একটা সোনা নাই, একটা গহনা নাই, তুমি দেখো কি করে গেছে। ওরে আমি জেল খাটাবো, তুমি বুঝতে পারছো না ও কত বড় ক্ষতি করে গেছে আমার।
দোষ কার? দোষ কার? দোষ কি ওই বেটির একার? আপনার নাই? আপনি কি মনে করেন আমি কিছুই দেখি না? আমি অন্ধ?
ও আরে ওরে বাবা রে, আমি চিন্তা কর,
আমার গহনা গেছে এই জন্য আপনি কষ্ট পাচ্ছেন না, আপনার আকলিমা গেছে এই জন্য আপনি কষ্ট পাচ্ছেন।
ওফ আমি যখন চিন্তা করছি না, ও মনে হচ্ছে আমার মাথার মধ্যে, ওরে বাবা রে কি বড় ক্ষতি হয়ে গেল বাবা, ওরে বাবা রে আকলিমা তোরে আমি গুলি করবো, তোরে যেখানে আমি তোরে গুলি করবো।
যান না, যান না, যান, খুঁজে বের করে দেখান না একটু, দেখি না আপনার কত আর গুলি করার ইচ্ছে।
তুমি জানো না আমি ওকে কি করব, আমি ওরে আমি খুন করব, ওকে আমি জেলখানায়,
হ্যাঁ আমি তো জানি না, সব তো আপনিই জানেন। যাচ্ছেন কোথায় এখন?
আমি থানায় যাব, আমি ওর বিরুদ্ধে কেস করব, ওরে আমি জেলের ভাত খাওয়াবো।
থানায় যে
ও আমার এত বড় ক্ষতি করছে, আমি ওরে খুনই করে ফেলবো একদম।
ডাউট লাগছে, গয়নার জন্য পাগল হয়ে গেছে না মহিলার জন্য?
মামা রাখেন, এই যে এটাও রাখেন। কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলবো না। আপনি এই বাসায় থাকেন?
জি। কেন?
হ্যাঁ, ওই টুলেট দেখলাম তো, বাসা ভাড়া নেওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা, আপনি বাসা ভাড়ার ব্যাপারে দোতলায় গিয়ে কথা বলতে পারেন।
আপনি দোতলায় থাকেন না?
না, বাড়িওয়ালা দোতলায় থাকে।
ও আচ্ছা, আপনি কয়তলায় থাকেন?
আপনি দোতলায় গিয়ে কথা বলেন। হ্যাঁ, আসি।
কি করতেছো আব্বা তুমি?
দেখতে পারতাছস না কি করতেছি?
আচ্ছা দাও, আমি করে দিই, দাও দাও, তোমার করা লাগবে না। এত কষ্ট করে কেউ? এইরকম একটা মানে স্ট্রং একটা ছেলে থাকতে তুমি কেন খাটতে যাবে? আমি করে দিচ্ছি, যাও।
কি রে, আজকে সূর্য কোন দিকে উঠছে রে?
এরকম করার কি আছে? আমি তো তোমার ছেলে, তাই না? আমি তো অনেক ভালো একটা ছেলে না? আর তুমি এইভাবে কষ্ট করতেছো, আমার দেখে খারাপ লাগে না? এটা তোমার দায়িত্ব, তাই না?
এত বছরে তো করিস নাই, আজকে হঠাৎ কি মনে করে?
হ্যাঁ, আমার তো খারাপ লাগে তুমি যে কষ্টগুলো করো, এটা দেখে আমার কাছে খারাপ লাগে, ওই ফিলিংটা আমার ভিতরে আসছে, এই জন্য তো আমি তোমার হেল্প করার জন্য আসছি। তুমি সরো তো, সরো সরো, আমি ঠিক ঠিক করে দিচ্ছি, দাও।
সত্যি আমার জন্য খারাপ লাগে?
হ্যাঁ আব্বা।
বাহ বাবা বাবা, আমার ছেলেটা দায়িত্ব নিতে শিখে গেছে। হ্যাঁ বাহ, আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ কর, এটা কাট। আর শুন, তোর কথা মতো আকলিমা রাখলে কি হইতো বুঝতেই তো পারতাছস।
জি আব্বা।
হুম,
তোমার কাছ থেকে আর কি বা চুরি হইতো? তুমি তো 10 কেজি চাল আর 1 লিটার তেল বাদে তো কিছুই কেনো না।
কিছু বললি?
না আচ্ছা, এই শুধু এগুলো কাটলে হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোর মতলবটা কি বলতো? আমার কিন্তু ভালো ঠেক থাকছে না, কিছু একটা তো সমস্যা আছে।
কেন কেন আব্বা,
আচ্ছা, কি জন্য আমার কাছে আসছিস বলতো?
কি সমস্যা?
তুই তো এইসব করার ছেলে না।
না ঠিক আছে, আমি তো এগুলো করতাম না জানি, কিন্তু আমার ভিতর থেকে এই ফিলিংটা আসছে যে না, আমার বাপে যে এই কষ্টগুলো করতেছে, মানে এগুলোতে হেল্প করা উচিত। তুমি যে বাজার করতে চাও, তারপর তোমার কাজগুলো সহজ করা লাগবে না, এগুলো কে করবে? এই সংসারে তো খালি আমি আর তুমি না, তা আমি এগুলো সহজ করার জন্যই, বুঝলেন নাই?
বাহ, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ আসলে কি আব্বা, তুমি একবার হিসাব করে দেখো, মানে তোমার এই যে বাজারে যাওয়া, তারপরে এই যে অফিসে যাওয়া, এগুলো দেখে তো আমার কাছে খারাপ লাগছে, মানে এই কাজগুলো যাতে সহজ হয় এই জন্যই আর কি।
হ্যাঁ,
আর কাজটা কিন্তু আসলে আরো বেশি সহজ হয়ে যায় যদি মানে আমার যদি একটা বাইক হয় না, মানে মানে তুমি যদি আমাকে একটা মানে বাইক দিতা, তাহলে কিন্তু কাজটা আরো সহজ হয়ে যেত, অনেক তাড়াতাড়ি হয়ে যেত, বুঝছো?
এতক্ষণে বুঝছি তুই আমার কেন হেল্প করতে আইসোস। হ্যাঁ, তোর আমি বাইক কিনে দেবো না? হ্যাঁ, তোর আমি বাইক কিনে দিই আর 2 দিন পর তুই বাইক সহ হাওয়া হয়ে যাস। না, বাইক পাবি না।
আমি হাওয়া হবো কিসের জন্য? আরে তোমার কথা চিন্তা করে আমি এটার কথা বলছি, তুমি বুঝছো না, তুমি ভুল বুঝতেছো আব্বা।
আমার কথা তো চিন্তা করতে হবে না, বাইক তুই পাবি না।
আব্বা তুমি কিন্তু একবার বিষয়টা মানে চিন্তা করে দেখতে পারতে, আমাদের অনেক কাজ সহজ হয়ে যেত।
আমার উপকার দরকার নাই, আমার উপকারের কথা আমি বুঝবো ভালো মতো। তুই বাইক পাবি না। দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা, আমি আমি হেল্প করতেছি, থাক।
আচ্ছা তুই কাট, হেল্প যখন করবি তুই ভালো মতো হেল্প কর।
বাইক, আব্বা বাইক, বাইক, একটা বাইক থাকলে মূলাও তাড়াতাড়ি কাটা যেত, মানে মূলা বাজার থেকে তাড়াতাড়ি এনে কাটা যেত আর কি। তুমি আরেকবার একটু চিন্তা করে দেখবা।
আমার চিন্তা করা সারা, বাইক পাবি না। কাজ কর, কাজ কর। আসুন, এটা কাটা হয়ে গেলে এখানে দিয়ে দিস, বুঝছিস? আমি একটু আসতেছি। হ্যাঁ দিস ওখানে।
BRICS হলো উদীয়মান জাতীয় অর্থনীতি পাঁচটি দেশ একটি জোটের নামের সদস্য দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন।
কি করো?
লুডো খেলতেছি গাছটার সাথে। দেখো না গাছটা কোনোভাবেই ছক্কা হতে পারতেছে না। খেলবা?
না থাক, তুমি খেলো।
বন্যা নিয়ন্ত্রণ পায়নি।
এটা তোমার জন্য, এটা আমার মার জন্য, এটা বাবার জন্য, আর এটা আমার জন্য। চকলেট নিতে গিয়েছিলাম, তাই তোমার জন্য একটা আর জুয়ের জন্য একটা নিয়ে আসছি। না
আমাদের বাসায় কেউ চকলেট খায় না, কারণ চকলেট খেলে আমাদের কষ্ট হয়, আমাদের কারো মুখে মধু নাই তো সহ্য হয় না। তোমার চকলেট তুমি খাও।
কিন্তু চকলেট খেলে তো মিষ্টি হয়ে যাবে মুখ।
এত এত বাড়তি কথা বলো কেন তুমি? আরে যে দুইটা চকলেট নিয়ে আসছো, আমি আর জুই খাবো, তখন কি মা থাক ওই তাকায় তাকায় দেখবে? হ্যাঁ, মার চকলেট কই? মার চকলেট নিবা সে নিয়ে আসবে, দুইটা চকলেট নিয়ে বাসায় যেতে পারবো না।
তাহলে এক কাজ করি, আমার চকলেটটা আমি আন্টিকে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি মার জন্য চকলেট দিচ্ছ, বাবা কি করবে? বাবা তখন হা করে তাকায় থাকবে উপর দিকে, হ্যাঁ একটা চকলেট পড়বে।
তাহলে আমার বাবার চকলেটটা আমি তোমার বাবাকে দিয়ে দিই। এই যে চারজনের চারটা।
তো তোমার বাবার চকলেট তুমি দিবা, তোমার মা যখন চকলেট খাবে তোমার বাবা কি করবে? মানে পুরো বিল্ডিং এ সবাই হা করে তাকায় থাকবে নাকি? যাও নিয়ে আসো।
আবার নিয়ে আসবো।
থাক, রোদের মধ্যে যাওয়া লাগবে না, পরে যাও। দাও চকলেট দাও, যাও চকলেট নিচে এখন যাও।
আরেকটু থাকি।
মানে ধাক্কাইতে ধাক্কাইতে আমাকে গাছের মধ্যে ঢুকাইতেছো। থাকো তুমিই বসে থাকো এখানে, উঠবা না তুমি, থাকো থাকো, নড়বা না এখান থেকে, থাকো এখানে বসে থাকো।
আমার বাবারটা কিন্তু তোমার বাবাকে দিয়ে দিছি।
পাপ্পু, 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 পাপ্পু।
এই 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 বাড়ির সামনে পাপ্পু পাপ্পু মানে কি? এখানে কি?
আপনি কে? আপনি কি দারোয়ান নাকি কেয়ারটেকার?
আমি কেয়ারটেকারও না, দাঁড়ানো না। তুমি কে?
দারোয়ান না কেয়ারটেকার না মানে? আপনি তাহলে এখানে কি করতেছেন? যান এখান থেকে।
কি বাড়িওয়ালাকে বলছো যান এখান থেকে? তোমার কত বড় স্পর্ধা, তুমি কি বলছো বুঝতে পারছো?
আপনি বাড়িওয়ালা? I'm sorry uncle, I'm sorry. আপনি একটু প্লিজ পাপ্পুকে ডেকে দিবেন?
পাপ্পুকে ডেকে দেবো মানে? পাপ্পু তোমার কি হয়?
আমি পাপ্পুর গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? তোমার সঙ্গে তো পাপ্পুর কোনোভাবে যাচ্ছে না, কোনোভাবেই যায় না।
আপনি ওগুলো কি বলছেন আঙ্কেল? আমি ওর গার্লফ্রেন্ড, আপনি এগুলো বলেন না প্লিজ।
আমি সব বলতে পারি, আমি গার্জিয়ান, আমার যা যা মনে হচ্ছে তাই বলতেছি। তুমি তোমার সঙ্গে পাপ্পুর যাচ্ছে না, তুমি পাপ্পুর গার্লফ্রেন্ড হতে পারো না।
আপনি বললেই হয়ে যাবে নাকি? আশ্চর্যজনক। আমি ওর গার্লফ্রেন্ড মানে আমি ওর গার্লফ্রেন্ড।
আমি বললেই হয়ে যাবে, কারণ আমি হচ্ছে এই বাড়ির আলা, আমি গার্জিয়ান, আমি সবকিছু সিদ্ধান্ত নিই। আমি যা বলছি তাই ঠিক। তোমার সঙ্গে পাপ্পুর যাচ্ছে না, প্লিজ তুমি যাও, প্লিজ তুমি যাও, যা বলছি যাও।
ভাইয়া আজকে যেমনি হোক বাসা খুঁজে বাইর করতে হইব, মানিজ্য সব শেষ হয়ে যেতেছে।
পেয়েছি একটা বাসা,
বাসা পাইছো তুমি আমার আগে বলো নাই, কই পাইছো বাসা?
একটু দূরে।
অ্যাডভান্স করে আইছো?
না,
ও ফোনে কথাবার্তা ফাইনাল করে আইছো, আমার সারপ্রাইজ দিবা তাই না?
আরে না,
বুঝলাম না আমি, তুমি কথাবার্তাও ফাইনাল করো নাই, অ্যাডভান্সও করো নাই, তা করছোটা কি? তুমি এত কনফিউশনের মধ্যে থাকো কেন আমার বলো তো একবার।
আরে বাবা এত কথা বলার কি আছে? কনফার্ম করি নাই, করব, তোকে নিয়ে যাব, তুই দেখবি আমি দেখব, তারপরে দুজন মিলে কনফার্ম করব।
ভাইয়া তোমার প্রবলেমটা কি আমার একবার বলো তো, আমার লগে শেয়ার করো, আমি তোমার প্রবলেমটা বুঝি, তারপর আমি সব সলভ করে দিতেছি।
আজ সামান্য প্রবলেম আছে, তোর কাছে শেয়ার করা যাবে না। তুই একটা শেয়ারিং অ্যাপ, এখন যদি আমি তোর কাছে কিছু শেয়ার করি, একটু পরে তুই সেটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে গিয়ে শেয়ার করে আসবি। আমার তো পার্সোনাল বলে কিছু থাকবে না।
তোর ভাবি এই ফ্লোরেই থাকে, কিন্তু ফ্ল্যাট কোনটা ওটা জানি না আর কি।
রোজা ভাবি?
হ্যাঁ, রোজা।
বলছি তুমি ছাদে একা একা কি করছো?
ও, কানে হেডফোন লাগায় গাড়ি চালাতেছিলাম, রাস্তায় এত ট্রাফিক দেখো।
তুমি সবসময় আমার সাথে এরকম তেরা বেঁকা কথা বলো কেন?
আপনার কথাবার্তা শুনে মনে হইতেছে যে ব্যক্তিটা আমাদেরকে ভাড়া দিছে সে হইলো এ বাড়ির কেয়ারটেকার আর আপনি হলো বাড়িওয়ালা।
হ্যাঁ মেয়ে, আপনি এখানে উকি ঝুঁকি মারতেছেন আর বলতেছেন ফ্যামিলি বাসা, ফ্যামিলির অন্য মানুষ কই?
তুমি রোজার ব্যাপারে যতটা পজিটিভ, আমি অতটা পজিটিভ হতে পারছি না।
তোমার আসলে আমার বিরোধিতা করতেই।
আমিও ভাবতে পারতেছিলাম না আমার ভাই একটা বিবাহিত মেয়ের দিকে তাকাবে, আর এই বিবাহিত মেয়েটা যে সেই বিবাহিত মেয়ে এটা আমি এতক্ষণে বুঝি নাই, মাত্র বুঝলাম।